যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে কি বলেছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী, এ নিয়ে দৈনিক সমকাল নামের একটি গণমাধ্যমে তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশে একটি সংবাদ প্রকাশ হয়েছে, যেখানে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে যুক্তরাষ্ট্রকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী অনেক ব্যাখ্যা কিংবা অনেক প্রসঙ্গ তুলে ধরেছেন। তো বাংলাদেশের সঙ্গে ভারতের কিন্তু গত ছয় সাত আট মাস ধরে কিন্তু সম্পর্কের বেশ খানিকটা টানা পড়েন যাচ্ছে। আমরা দেখেছি গত বিশ জানুয়ারি অর্থাৎ তিন দিন আগেই কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে শপথ গ্রহণ করেছেন ডোনাল্ড ট্রাম্প। তো এই ডোনাল্ড ট্রাম্পের এই শপথের ঠিক দুদিন পরেরই ঘটনা, যেখানে বাংলাদেশ প্রসঙ্গে কথা বলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী যুক্তরাষ্ট্রের সঙ্গে। তো এই নিয়ে দৈনিক সমকাল যে সংবাদটি প্রকাশ করেছে সেটি একটু আপনাদের সামনে উপস্থাপন করছি যে আসলে বাংলাদেশ নিয়ে তারা আসলে যুক্তরাষ্ট্রের সঙ্গে কি নিয়ে আলোচনা করেছেন। যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গে আলোচনা হওয়ার কথাও জানিয়েছেন তিনি। বুধবার ওয়াশিংটন সিটিতে ভারতীয় দূতাবাসে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে এ কথা বলেছেন জয়শঙ্কর। তবে এই আলোচনার বিষয়ে বিস্তারিত কিছুই বলেননি ভারতের পররাষ্ট্রমন্ত্রী। সংবাদ সম্মেলনের ভিডিও ভারতের পররাষ্ট্রমন্ত্রী নিজের ভেরিফাইড এক্স অ্যাকাউন্টে প্রকাশ করেছেন। ভিডিওতে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক সহ নানা বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে শোনা যায় জয়শঙ্করকে। ভারতীয় দূতাবাসের সংবাদ সম্মেলনে জয়শঙ্করকে এক সাংবাদিক প্রশ্ন করেন, যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালস ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠকে বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি আচরণ নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা। জবাবে জয়শঙ্কর বলেন, হ্যাঁ, বাংলাদেশ নিয়ে আমাদের সংক্ষিপ্ত আলোচনা হয়েছে। আমি মনে করি না যে এই বিষয়ে বিস্তারিত বলাটা সমীচীন হবে। ভারতের রাষ্ট্রীয় বার্তা সংস্থা পিটিআই এর তথ্য অনুযায়ী ট্রাম্পের প্রেসিডেন্ট হিসাবে অভিষেকের অনুষ্ঠানে অংশ নিতে যুক্তরাষ্ট্রে যান ভারতের পররাষ্ট্রমন্ত্রী। এরপর ওয়াশিংটন সিটিতে দেশটির নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালসের সঙ্গেও বৈঠক করেছেন। এছাড়া যুক্তরাষ্ট্র, ভারত, অস্ট্রেলিয়া ও জাপানকে নিয়ে গঠিত চার দেশীয় জোট কোয়াডের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে বৈঠকে উপস্থিত ছিলেন।
ভারত ও যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে প্রশ্নের জবাবে জয়শঙ্কর বলেন, দুই দেশের সম্পর্ক সামনে এগিয়ে নিতে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের আগ্রহ রয়েছে। তিনি আরও বলেন, এটা খুবই স্পষ্ট যে নতুন প্রশাসন ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে ভারতের উপস্থিতি চেয়েছিল। তারা দ্বিপক্ষীয় সম্পর্কের ওপর অগ্রাধিকার দিচ্ছে। এদিকে মঙ্গলবার মার্কো রুবিওর সঙ্গে জয়শঙ্করের বৈঠকের বিষয়ে একটি সংবাদ বিজ্ঞপ্তি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের নতুন মুখপাত্র টেমি ব্রুস ও বিজ্ঞপ্তি দিয়েছেন। তাতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে অংশীদারিত্ব জোরদার করার অভিন্ন প্রতিশ্রুতির বিষয়টি নিশ্চিত করেছেন দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, মার্কো রুবিও এস জয়শঙ্কর বিস্তৃত বিষয় নিয়ে আলোচনা করেছেন। আঞ্চলিক বিভিন্ন বিষয়, যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক আর গভীর করার বিভিন্ন সুযোগ, গুরুত্বপূর্ণ বিকাশমান প্রযুক্তি, প্রতিরক্ষা সহায়তা, জ্বালানি এবং একটি স্বাধীন ও মুক্ত ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে এগিয়ে নেওয়ার বিষয়েও দুজনের সঙ্গে দুজনের কথা হয়েছে। এছাড়া অর্থনৈতিক সম্পর্ককে এগিয়ে নেওয়ার জন্য ভারতের সঙ্গে কাজ করতে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের আকাঙ্ক্ষার উপর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী জোর দিয়েছেন বলে এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। একই সঙ্গে তিনি অনিয়মিত অভিবাসন নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন। তো এখানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর যেটি হচ্ছে যে যে সংবাদটি আসলে প্রকাশিত হয়েছে, যেখানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পের এই শপথের পরে যুক্তরাষ্ট্রের যিনি নতুন পররাষ্ট্রমন্ত্রী হয়েছেন তার সঙ্গে যে বৈঠকটি করেছেন, সেই বৈঠকে আসলে বাংলাদেশের সঙ্গে যে ভারতের টানা পড়েন যাচ্ছে কিংবা সংখ্যালঘুদের ওপর যে অবিচার, এই ধরনের যে একটা বিষয় বরাবরই ভারত প্রচার করে আসছিল, বিশেষ করে ভারতের কিছু গণমাধ্যম ভুয়া তথ্য প্রচার করে আসছিল, এটি নিয়ে কিন্তু আবারও দেখেন একদমই জয়শঙ্করকে কিন্তু ভারতীয় এই গণমাধ্যমগুলো একই প্রশ্ন করে যাচ্ছে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে, যেখানে ভারতের সঙ্গে এই নতুন ডোনাল্ড ট্রাম্প সরকারের একটি বৈঠক হয়েছে, প্রশাসনের বৈঠক হয়েছে, সেখানে কিন্তু তাদের সবচেয়ে বেশি গুরুত্ব থাকার দরকার হচ্ছে আসলে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কটি সামনের দিকটি আসলে কেমন যাবে বা ডোনাল্ড ট্রাম্প আসলে তাদের সঙ্গে বাণিজ্যিক সম্পর্কটি আর কতটুকু জোরদার করতে চায়। তো এখানে এসেও আমরা দেখছি যে ভারতের গণমাধ্যমরা কিন্তু একদমই বাংলাদেশের সঙ্গে আসলে বাংলাদেশ প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কি কথা বলেছেন, কি আলোচনা হয়েছে, এই বিষয়টি নিয়ে অনেক বেশি জোর দিয়েছেন। তো এই যে ভারতীয় গণমাধ্যম কিংবা ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী কিন্তু দেখেন একটি বিষয় কিন্তু রয়েছে জয়শঙ্কর, যেটি ভারতের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্কের বিষয়টি নিয়ে কি আলোচনা হয়েছে যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের সঙ্গে, এটি কিন্তু স্পষ্ট করেনি। এটি কিন্তু তারা যেটি তিনি যেটি বলেছেন জয়শঙ্কর, যে আসলে বাংলাদেশ প্রসঙ্গে যা কথা হয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে, সেই বিষয়টি তিনি মানে একদমই পরিষ্কার করাটাকে সমীচীন হিসাবে দেখছেন, অর্থাৎ তিনি এটাকে গুরুত্ব সহকারে দেখছেন না এবং তিনি কিন্তু সেটি প্রকাশ করছেন না। অন্যদিকে ভারত কিন্তু আরেকটি বিষয় এখানে রয়েছে যে আমরা জানি ডোনাল্ড ট্রাম্প নির্বাচনী প্রচারণা কিংবা নির্বাচনকালীন কিন্তু দেখেছিলাম যে ভারতের যিনি প্রধানমন্ত্রী রয়েছেন নরেন্দ্র মোদীর, তিনি তার কাছের খুব কাছের বন্ধু, তাদের দুজনের একটা ভালো ঘনিষ্ঠতা আছে, এরকম কিন্তু তিনি বক্তব্যে বলেছিলেন। কিন্তু এখানে দেখেন ডোনাল্ড ট্রাম্প যখন তিনি তার এই শপথ গ্রহণটি করছেন বা যুক্তরাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করছেন, এই সময় এসে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কিন্তু ইনভাইট করেনি। তো এটি নিয়েও কিন্তু অনেকের মধ্যে অনেক আলোচনা সমালোচনা এবং জল্পনা কল্পনাও কিন্তু হচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কেন ডোনাল্ড ট্রাম্প এত বন্ধুত্ব সম্পর্কের কথা বলার পরেও তার এই অভিষেকে আসলে যুক্তরাষ্ট্রের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ জানায়নি, এই বিষয়টি অনেকেই আসলে এটি নিয়ে আলোচনা করছে। তো সবচেয়ে বড় যে বিষয়টি যে এই যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের বৈঠক নিয়ে এবং বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে আসলে কোনো কথা হয়েছে কি না, এই বিষয়টি নিয়ে যে ভারতীয় গণমাধ্যমগুলোর যে একটি আলাদা এক্সাইটেড, অর্থাৎ তাদের মধ্যে যে একটা কিউরিওসিটি, এটি নিয়ে আসলে বেসিক্যালি আপনার মতামত কিংবা বক্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে আসলে বাংলাদেশের সঙ্গে ভারতের যে টানা পোড়েনটি যাচ্ছে এটির পিছনে কি কারণ হতে পারে বা এই সম্পর্কটির সামনের দিকটি আরো কি করা উচিত, বা বাংলাদেশেরও আসলে ভারতের সঙ্গে যে টানাপোড়েনটা যাচ্ছে এই বিষয়টি কেন যাচ্ছে, এই বিষয়টি নিয়েও আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।